টিম হোটেলে এসে দেখলেন কুশল মেন্ডিসের জন্য অপেক্ষা করছে বিশাল সারপ্রাইজ। দলের ক্রিকেটাররা সবাই মিলে ততক্ষণে আয়োজন করেছে তার মেয়ের জন্য জন্মদিনের। ক্রিকেটাররা লবিতে এসে এদিন সরাসরি রুমে না গিয়ে অপেক্ষা করছিল কোনো কিছুর জন্য। হঠাৎ করেই কুশল মেন্ডিস বাস থেকে নেমে রীতিমতো চমকে ওঠেন। তার মেয়ের জন্মদিন আজ, আর সেই জন্মদিন উদযাপনের জন্যই সকলের এই আয়োজন। ছোট্ট ওই শিশুটাকে নিয়ে জন্মদিনের এই বিশেষ মুহূর্তটা খুব স্বাভাবিকভাবেই আলাদা যেন একটা আবহ তৈরি করেছে টিম হোটেলে। পঞ্চম দিন আগামীকাল। টেস্টের এমন দিনের আগে নিশ্চয়ই মেজাজটা ফুরফুরায় রাখতে চাইবে শ্রীলঙ্কান ক্রিকেটাররা। কুশল মেন্ডিসের মুখের অভিব্যক্তিই বলে দেয়, মেয়েকে সামনে দেখে, পরিবারের সদস্যদের দেখতে পেয়ে, মেয়ের জন্মদিনটা এভাবে সেলিব্রেট করতে পেয়ে তিনি অনেক খুশি। পরিবারের অন্য সব সদস্যদেরও এই সময় দেখা গেল ক্রিকেটারদের অনেক পারিবারিক যারা সদস্য আছেন তারাও সেখানে উপস্থিত আছেন। ক্রিকেটারদের মধ্যে এই সময়টা বেশ ভালোই কেটেছে বলেই মনে হয়েছে। সারাদিনের টেস্টের ধকল ক্লান্তি নিশ্চিত করেই ক্রিকেটারদের পেয়ে বসেছে। সরাসরি সকলেই রুমে চলে গিয়েছে। তবে সেখানে উপস্থিত থাকা শ্রীলঙ্কান পরিবারের সদস্যরা সবাইকে চমকে দিয়ে দারুণ এক জন্মদিন আয়োজন করেছে। ছোট্ট শিশুকে ঘিরে যেন সন্ধ্যাটা বদলে গেল শ্রীলঙ্কান আবহে। ম্যাচ শেষ করে এদিন নির্ধারিত সময়ে এসে পৌঁছায় বাংলাদেশ এবং শ্রীলঙ্কার টিম বাস। তবে শ্রীলঙ্কার ক্রিকেটাররা কোন একটা কারণে লবিতে অপেক্ষা করছিলেন। প্রথম দিকে সেটা বোঝা যায়নি, তবে পরবর্তীতে দেখা গেল কুশল মেন্ডিস তার সন্তানের জন্মদিন পালন করবেন, সেই সারপ্রাইজের জন্যই তারা সেখানে অপেক্ষা করছেন। কুশল মেন্ডিস টিম বাস থেকে নেমে যাওয়ার পরেই তাকে সেই সারপ্রাইজ দিয়েছেন তারই সতীর্থ এবং পরিবারের সদস্যরা। দারুণ এক দৃশ্য বটে। শ্রীলঙ্কার গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে আমরা এসেছি টিম হোটেলের লবিতে, সেখান থেকেই এই আপডেট আপনাদেরকে আমরা জানাতে পারছি। মিডফিল্ডের পর্দায় চোখ রাখুন আরো দারুণ কিছু দেখার জন্য। বাংলাদেশ দলের এই সন্ধ্যার আপডেট একটু পরেই আপনাদেরকে জানানো হবে। চোখ রাখুন মিডফিল্ডের পর্দায়।